নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে আবারও একটি নতুন কন্যা রাশি ফল ভিডিওতে আপনাদের সকল রাশির জাতক জাতিকাদের স্বাগতম জানাই। আজকে আমি আবারও কন্যা রাশি ফলের ভিডিও নিয়ে চলে এসেছি, যা আপনাদের আজকের দিনে অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই কন্যা রাশি জাতক জাতিকারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আজ কোনো বন্ধুর কাছ থেকে পাওয়া কোনো বিশেষ প্রশংসা আপনাকে খুশি করবে, কারণ আপনি আপনার জীবন গাছের মতো করে তৈরি করেছেন, যে নিজে রোদে দাঁড়িয়ে থেকে ঝলসানো রোদ সহ্য করতে পারে এবং অপরকে ছায়া দেয়। তাড়াহুড়া করে আরও বেশি কিনতে যাওয়ার আগে আপনার কাছে ইতিমধ্যে যা আছে তাই ব্যবহার করুন। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনার সাহায্যে এগিয়ে আসবে। ব্যস্ত রাস্তায় আপনি বুঝতে পারবেন যে আপনার প্রণয় সেরা, তাই আপনি ভাগ্যবান। আজ কর্মক্ষেত্রে আপনার কোনো পুরনো কাজের প্রশংসা করা যেতে পারে। আপনার পারফরমেন্সটি দেখে আপনি সম্ভবত পদোন্নতি করতে পারেন। ব্যবসায়ীরা আজ তাদের ব্যবসা সম্প্রসার সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে দরকারি পরামর্শ নিতে পারেন। আজ বাড়িতে কোনো অনুষ্ঠানের কারণে আপনার মূল্যবান সময় খারাপ হতে পারে। আজ আপনি আপনার জীবন সঙ্গী সেকেন্ডের চেয়ে বেশি বুঝতে হবে। প্রেম, বিবাহ, ব্যক্তিগত সম্পর্কে কন্যা রাশির জাতক জাতিকারা হৃদয়গ্রাহী ও প্রাকৃতিক মানুষ এবং এই দিনে আপনার প্রাকৃতিক আপনার প্রেমের কাছে অগ্রহণযোগ্য হতে পারে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে আপনি স্বাভাবিকভাবে তৃতীয় ব্যক্তির সাথে কথা বলতে পারেন, কিন্তু আপনার এইভাবে কথা বলা আপনার প্রিয়জনকে দুঃখ দিতে পারে। এমনই পরিস্থিতিতে আপনার এই অভ্যাসের উন্নতি আনুন। আজকের দিনে আপনার বিবাহিত জীবন সম্পর্কে আপনার মনে কিছুটা অস্থির থাকতে হবে, যার কারণে আপনি আপনার বিবাহিত জীবনে আটকা পড়ে বোধ করবেন। আপনার মনে উৎসিত প্রতিটি প্রশ্নের উত্তর পেতে আপনার সঙ্গীর সাথে একটি গুরুত্বপূর্ণ কথোপকথন করা আপনার পক্ষে ভালো হবে।
তাই আজকে আপনার শুভ সময় হলো সকাল 8টা 58 থেকে সকাল 9টা 12 পর্যন্ত এবং সাবধান থাকতে হবে সকাল 10টা 46 থেকে দুপুর 11টা 40 পর্যন্ত। আপনার সৌভাগ্যশীল সংখ্যা হলো 5 এবং সৌভাগ্যশীল রং হলো সবুজ ও ফিরোজা এবং অশুভ দিক হলো উত্তর। আপনাদের এইসব সমস্যা থেকে প্রতিকার পেতে হলে যা করতে হবে, নিম বা বট গাছের গোড়ায় দুধ ঢেলে সেই ভিজে মাটির তিলক কপালে পড়লে তার প্রভাবে আপনার আর্থিক সমৃদ্ধ পথ সুগম হবে এবং সব সমস্যা সমাধান হবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই চ্যানেলে কেউ যদি মাতা রানীর ভক্ত হয়ে থাকেন তো অবশ্যই কমেন্টে জয় মাতারানী লিখে পাঠাবেন। নমস্কার।